হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Sania's new another blog. মাঝে মধ্যে মনে হয় মানুষ হয়ে জন্ম না নিয়ে যদি গাছপালা পশু পাখি হয়ে জন্ম নিতাম তাহলে মনে হয় ভালো হতো, নিজের জায়গায় নিজে স্থগিত থাকতে পারতাম। বাট মানুষ হয়ে জন্ম হয়ে এই প্যারা আর ভালো লাগে না, কারণ মানুষের হচ্ছে পেটে পেটে দাঁত। এখন অনেকেই বলবে পেটে পেটে দাঁত আবার কাকে বলে, তার মানে বুঝাইলাম যে মানুষের ভিতরে মানুষের অনেক হিংসা, অনেক বিদ্বেষ, এগুলো ভাল লাগে না। আগেকার দিনের মতো যদি বনবাস থাকতো বনবাসেই চলে যেতাম, এই শহরে আর থাকতাম না, এই মানুষের জঞ্জাট শহরে, যাদের ভালো মানুষের ভালো মানুষ দেখতে পারে না। মানুষের একটা খুশির সংবাদ শুনলে উপরে বাহবা দিবে, কিন্তু ভিতরে ভিতরে ঠিকই গাছ কেটে দিবে। এই স্বভাবের মানুষগুলো থেকে সবাই একটু দূরে থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, বলি দূরে থাকবো, কিন্তু কাছের মানুষের থেকে কি দূরে থাকা যায়? মনে করেন আপনার ননদ, দেবর, ভাসুর, শাশুড়ি এরাই আপনার ক্ষতি করে যাচ্ছে, কিন্তু আপনি কি পারবেন একসাথে থেকে এদের থেকে দূরে থাকতে?